সেই জাহাজে কি রয়েছে জানেন না, বন্দর কর্তারাও জানেন না কি রয়েছে এই জাহাজে। এও শোনা যাচ্ছে এই জাহাজে এই জাহাজে করে এসেছেন পঁয়ষট্টি জন পাকিস্তান।
পাকিস্তানের করাচি থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে ভিড়ল পাকিস্তানের পতাকাবাহী জাহাজ। উনিশশো একাত্তর সালের পর দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ দীর্ঘ তেপ্পান্ন বছরে প্রথমবারের মতো, অর্থাৎ স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশের বন্দরে এসে ভিড়ল পাকিস্তানের পতাকাবাহী জাহাজ। দুদেশের সরকার সংশ্লিষ্টরা একে ঐতিহাসিক বলে বিবেচনা করলেও ঘুম হারাম অবস্থা আমাদের প্রতিবেশী বন্ধু দেশ ভারতে। কেন তাদের ঘুম হারাম অবস্থা সেটা জানিয়ে দিচ্ছি, তবে তার আগে বলে রাখি যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে এই প্রথম যে দ্বিপাক্ষিক বাণিজ্য সংগঠিত হয়েছে সমুদ্র পথে, তার আগে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যেসব বাণিজ্য হয়েছিল সেটা তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে, অর্থাৎ শ্রীলঙ্কার কলম্বো এবং সিঙ্গাপুর পোর্টের মাধ্যমে দুদেশের মধ্যে পণ্য আনা নেওয়া করা যেত। কিন্তু এবারই প্রথমবার বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি পণ্য আনার বা পণ্য নেয়ার এরকম একটা প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন সরকার এসে বা ইউনূস সরকার এসে এই প্রচলনটা চালু করার চেষ্টা করছেন যে দুদেশের মধ্যে এতদিন যে বৈরিতা ছিল সেটাকে একপাশে রেখে দুদেশের পারস্পরিক সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায় সেটা বিবেচনা করার চেষ্টা করছেন তারা। কিন্তু এই যে পাকিস্তানের জাহাজ বাংলাদেশের বন্দরে এসে ভিড়ল, এতে করে ঘুম হারাম অবস্থা ভারতের। তারা আসলে কি বলছে, তাদের মিডিয়া কি বলছে, তাদের সরকার সংশ্লিষ্টরা কি বলছে? ভারতের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা বরাত দিয়ে টেলিগ্রাফ জানিয়েছে, গত পাঁচ দশকে বাংলাদেশের প্রধান দুই বন্দর চট্টগ্রাম ও মোংলায় পাকিস্তান কোনো জায়গা পায়নি। সিঙ্গাপুর ও কলম্বোর মাধ্যমে দুদেশের বাণিজ্য হতো। তবে এখন পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে আসবে, ফলে পাকিস্তান থেকে চট্টগ্রামে নিষিদ্ধ জিনিস আসতে পারে, যেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে যেতে পারে। এরকম বেশ কিছু নিউজ তারা আসলে করতে যাচ্ছে এবং তারা তাদের যে সেভেন সিস্টার্স, অর্থাৎ পাকিস্তান থেকে বাংলাদেশে যে কোনো ধরনের পণ্য আনানোর ক্ষেত্রে যদি কোনো অস্ত্র বা অন্য কোনো অবৈধ জিনিসপত্র বহন করা হয়, সেজন্য তারা বেশ উদ্বিগ্ন, কারণ তাদের সেভেন সিস্টার্স এমনিতেই ঝুঁকির মধ্যে আছে। তার উপর যদি এই দু দেশের মধ্যে যোগাযোগ হয়, তাতে করে তাদের ভাবনা যে তাহলে হয়তোবা তাদের সেভেন সিস্টার্স উত্তপ্ত হয়ে উঠতে পারে, এরকম একটা ধারণা। আচ্ছা, আমাদের বাংলাদেশে কি আসবে কি আসবে না, এটা কি কোনো তৃতীয় কোনো পক্ষ কিংবা তৃতীয় কোনো দেশ সেটা নির্ধারণ করে দিবে? ভারতের সাথে ইসরায়েলের একটা সম্পর্ক রয়েছে, যেটা আপনারা জানেন, বাংলাদেশের সাথে সম্পর্ক নেই, কিন্তু ভারত এবং ইসরায়েলের মধ্যে কি আনা নেওয়া হচ্ছে সেটাকে আমরা বাধাগ্রস্ত করতে পারি? তো আমাদের সাথে পাকিস্তানের কি আসবে কি যাবে সেটা নিয়ে ভারতের এত মাথা ঘামানো কেন? তারা তাদের সেভেন সিস্টার্স কিভাবে সুরক্ষা দিবে, তাদের বর্ডার কিভাবে সুরক্ষিত করবে, সেই কাজটাই তো করতে পারে। বাংলাদেশ টোটালি বাণিজ্যিক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, কারণ বাংলাদেশে পেঁয়াজ লাগবে ভারত, চাল লাগবে ভারত, তেল লাগবে ভারত, সবকিছু আপনার এ টু জেড যা লাগবে ভারত থেকে আনতে হবে। কেন রে ভাই, পৃথিবীর এত এত দেশ আমরা কেন ভারত নির্ভর থাকবো? আমাদের তো মুক্ত বাণিজ্য অর্থনীতিতে আমাদের এগিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে পারবো না। এমনকি ভারতের যে মিডিয়া, আমরা দেখেছি যে রিপাবলিক বাংলা ইতিমধ্যে তারা কি বলেছে আপনারাই শুনুন।
আমরা জানি এগিয়ে যাওয়ার নাম জীবন, আর পিছিয়ে পিছিয়ে আরো পেছনে চলে যাওয়ার নাম বোধহয় বাংলাদেশ। পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি জাহাজ, এই জাহাজ অনেক সূত্র বলছে অস্ত্র বোঝাই জাহাজ আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর হয়ে পৌঁছেছে বাংলাদেশের চট্টগ্রাম। সেই জাহাজে কি রয়েছে জানেন না, বন্দর কর্তারাও জানেন না কি রয়েছে এই জাহাজে। এও শোনা যাচ্ছে এই জাহাজে এই জাহাজে করে এসেছেন পঁয়ষট্টি জন পাকিস্তান।
তারা কি বলেছে? তারা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে জাহাজ যোগাযোগ শুরু হয়েছে, সমুদ্রপথে যোগাযোগ শুরু হয়েছে, তারা বাংলাদেশের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করার একটা মিশন হিসেবে এটাকে দেখছে এবং তাদের যে উত্তর পূর্ব রাজ্যগুলো রয়েছে সেগুলোকেও অস্থিতিশীল করার একটা পরিকল্পনা হিসেবে এটাকে দেখছে। কিন্তু দেখুন এটা যে কত বড় মিথ্যাচার, অর্থাৎ ভারতীয় মিডিয়া কত বড় মিথ্যাচার করে যাচ্ছে। পাকিস্তান থেকে এই জাহাজে করে যে পণ্যগুলো এসেছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শিপিং ও কাস্টমস সূত্রে জানা গেছে, পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্য পণ্য। এসব পণ্যের ওজন ছয় হাজার তিনশো সাঁইত্রিশ টন। পাকিস্তানের আঠারোটি রপ্তানিকারক প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। মোট একশো পনেরো কন্টেইনারে রয়েছে সোডা অ্যাশ। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হলো খনিজ পদার্থ ডলোমাইট। ডলোমাইট রয়েছে ছেচল্লিশ কন্টেইনারে। মোট পঁয়ত্রিশ একক কন্টেইনারে আনা হয়েছে চুনা পাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে ছয় কন্টেইনারে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙ্গা কাঁচ আনা হয়েছে দশ কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে আঠাশ কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। তো এসব পণ্য পাকিস্তান থেকে আনা হয়েছে, অথচ ভারত এবং ভারতীয় মিডিয়া তারা প্রচার করছে যে তাদের পার্শ্ববর্তী দেশে অস্থিতিশীলতা তৈরি করতে ভারত পাকিস্তান থেকে অবৈধ পণ্য বাংলাদেশে এসেছে, চট্টগ্রাম বন্দরে এসেছে। এভাবেই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রতিবেশী দেশ আহ হিংসা সুলভ আচরণ করে যাচ্ছে, আমাদের সাথে বৈরিতা সুলভ আচরণ করে যাচ্ছে। প্রতিবেশী দেশের প্রতি সম্মান রেখেই বলবো, আপনারা আপনাদের চরকায় তেল দিন, বাংলাদেশকে স্বাধীনভাবে থাকতে দিন। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আপনারা আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখুন, এতে দুদেশের সম্পর্ক আরো সুদৃঢ় হবে এবং মজবুত হবে।